এই যে দেখতে পাচ্ছেন, সমন্বিত প্রাকৃতিক পদ্ধতিতে উৎপাদিত যে ডাল গাছ, সেটা ভাঙ্গানো হচ্ছে আলহামদুলিল্লাহ। ডাল ভাঙ্গানোর কাজ আল্লাহর রহমতে শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই দিক দিয়ে ডাল গাছ দিচ্ছে, আর এই দিক দিয়ে কিন্তু এই যে ডাল বেরিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। খোসার ভিতর থেকে কিন্তু ডাল বেরিয়ে আসছে। এই ডালগুলো সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মেই উৎপাদন করা হয়েছে। জনাব সোহাগ সাহেব কিন্তু এগুলো উৎপাদন করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। জমিন থেকে মাড়াই করে এরপরে এখানে আনা হয়েছে, বাড়িতে আনা হয়েছে। বাড়ির থেকে পরবর্তীতে এগুলো মাড়াইয়ের জন্য কাজ করা হচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ মাড়াই শেষে ডাল বের করা হবে। ওই ডাল ইনশাল্লাহ সারা বছর Natural Farming SPK বিলি করবে। আমরা অনেকেই মসুর ডাল কিভাবে হয়, কিভাবে মাড়াই করে আমরা জানি না। তো আজকে ইনশাল্লাহ আমরা এখানে দেখতে পারি যে মসুর ডাল কিভাবে মাড়াই করে। দেখুন, আমরা যদি আপনাদেরকে আরো সুন্দর মতো যদি দেখাবার যদি চেষ্টা করি, তাহলে আপনারা বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, মুসুর ডাল কিন্তু এখানে ভাঙ্গানো হচ্ছে। এই মুসুর ডাল জমি থেকে উঠিয়ে এনে এখানে বড় মেশিন দিয়ে মুসুর ডাল আলহামদুলিল্লাহ ভাঙ্গানো হচ্ছে। বড় মেশিন দিয়ে আলহামদুলিল্লাহ মসুরের ডালগুলো ভাঙানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একদিক দিয়ে মসুর দেওয়া হচ্ছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, একদিক দিয়ে এই যে মসুর দেওয়া, আরেক দিক দিয়ে এই যে নিচ দিয়ে ডাল বের হচ্ছে, উপর দিক দিয়ে ওই যে দেখুন খোসা পড়ে যাচ্ছে। Natural Farming SPK প্রাকৃতিক নিয়মে মূলত এই ডালগুলো এখানে উৎপাদন করেছেন আমাদের কৃষক জনাব মোহাম্মদ সোহাগ সাহেব। ফিডার এগুলো সরাসরি আমরা তদারকি করার জন্যই মূলত এখানে উপস্থিত হয়েছি। এর আগেও আমি মুফতি স্যার এখানে এসেছিলাম, সবকিছু দেখেছি। উনি বিভিন্ন জিনিস আলহামদুলিল্লাহ এখানে উৎপাদন করছেন ওনার নিজস্ব জমিতে। ধান করছেন, ভুট্টা করছেন, তারপরে মসুরের ডাল করেছেন এবার, তারপরে হজ যেটা ধনিয়া করেছেন, ইত্যাদি ইত্যাদি তিনি প্রাকৃতিক নিয়মে আলহামদুলিল্লাহ উৎপাদন করছেন। দেখুন সম্মানিত দর্শক, এই মসুরের ডালগুলো কিভাবে কিভাবে বেরিয়ে গেছে আপনারা একটু দেখুন। এই যে খোসা দেখুন, এই যে এটার ভিতরে কিন্তু মুসুরির ডাল ছিল। এই যে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, এটার ভিতরে মুসুরির ডাল ছিল। এই যে এগুলো আলহামদুলিল্লাহ মুসুরির ডালগুলো দেখুন হারভেস্টিং করা হচ্ছে। আমরা মুসুরির ডাল খাই, কিন্তু মুসুরির ডালকে কিভাবে উৎপাদন হয়, গাছটা কেমন আমরা জানি না। এই প্রাকৃতিক চাষ করার উসিলায় কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে মুসুরির ডাল আসলে কেমন। দেখুন সম্মানিত দর্শক, আমিও এর আগে আর কখনো সরাসরি মুসুরির ডাল মাড়াই পদ্ধতি আমি কিন্তু আর কখনো দেখিনি। দেখুন এই যে মুসুরি গাছ, মুসুরির ডাল গাছ, এই ডালগুলোই কিন্তু এভাবে মেশিনে দিয়ে কিন্তু বের করা হচ্ছে। একটু দেখি, দেখুন মুসুরি এই যে বের হয়েছে।
সোহাগ ভাই, আপনি প্রাকৃতিক নিয়মে মসুর করে আপনি খুশি কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি।
এই যে সেই সোহাগ ভাই, তিনি উৎপাদন করেছেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় SPK সকল দর্শক শ্রোতাদের বলছি, আমি এবার মসুর ডাল করে আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই লাগতেছে। এবং আজকে যে আমি মাড়াই করতেছি, মাড়াই করে এটা হলো যে আমার হচ্ছে মসুরি খোসা সহ এটা জানা।
এটা হলো খোসা সহ, আবার ভিতর থেকে খোসা বের করা হবে, তাই তো?
জি জি জি, এখানে এগুলা।
সম্মানিত দর্শক, এটা আপনারা বীজ পাউডার বানাতে পারবেন। এটা হলো মূল বীজ, এটাকে আপনারা পানিতে ভিজিয়ে রেখে এখান থেকে চারা গজাবে।
জি জি।
সম্মানিত দর্শক, ভাইজান ব্যস্ত থাকায় ওনাকে আর বিরক্ত করছি না। এই যে দেখুন, এটা হলো মশারির বীজ। দেখুন, আর এই যে মশারির যে মসুরের যে মূল বীজ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মূল গাছ, এই গাছটাকেই ওই যে মেশিনে দিয়ে তারপরে সম্মানিত দর্শক, ওই যে দেখুন আপনারা, এই তো Natural Farming SPK সরাসরি কৃষকের বাড়িতে থেকে কৃষকের উৎপাদনের ফার্স্ট টু লাস্ট মনিটরিং করে আপনাদের কাছে অরিজিনাল প্রাকৃতিক, যেটা রাসায়নিক সার ও বিষমুক্ত অরিজিনাল প্রাকৃতিক খাবারগুলো আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করে। সম্মানিত দর্শক, আমি মুফতি নেছার কিন্তু জেকে লাইফ স্টাইলে ফুল ফ্যামিলি নিয়ে আমরাও মেনটেনিং আছি। তাই আমি আমার ভালো খাবার নিশ্চয়তার জন্যেই মূলত আমি কাজগুলো করছি। হয়তো এই উসিলায় আরো 10 জনের ভালো খাবারের ব্যবস্থা হচ্ছে। দেখুন ডালগুলো কিভাবে বেরিয়ে আসছে, দেখুন একদিক দিয়ে ডাল বেরিয়ে আসছে, একদিক দিয়ে মশারি গাছ দিচ্ছে, আরেক দিক দিয়ে ডাল বেরিয়ে আসছে, আর ওইদিকে খোসা চলে যাচ্ছে, খোসা চলে যাচ্ছে একদিকে, আবার ওই যে গাছগুলো চলে যাচ্ছে আরেক দিকে।
দেখুন, এখন আমরা ফেসবুক লাইভে চলে যাব। ধন্যবাদ সকলকে।